মুমিনের পরিচয় হলো সেই যা সামনে আল্লাহর গজবের আলোচনা করা হবে, তার অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে। দুই নাম্বার কি মুমিনের পরিচয়? মুমিনকে চিনবেন কি দেখে? দুই নাম্বার পরিচয়, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন আল্লাহর কোরআনের আলোচনা করা হবে, মুমিনের অন্তরটা, বিশ্বাসটা, ঈমানটা, আল্লাহর প্রতি ভালোবাসাটা বেড়ে যাবে। বাবা, কোরআনের কথা শুনবেন। এই কোরআনে 250 রকমের হারাম আছে, 250 রকমের হালাল আছে। আজকের আখিরি দোয়া হবে না বাবা? বলুন না, মোনাজাত হবে তো একটা? আচ্ছা, এই দোয়াটা কবুল হয় বুঝবেন কি করে? বলুন, কি করে বুঝবেন? মৌলভী সাহেব দোয়া করছে, আল্লাহর দরবারে কবুল হবে, আপনারা কি করে বুঝবেন? শুনে নিন। আল্লাহর নবীর কাছে একজন যুবক ছেলে এসেছিলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে দোয়া চাই, দোয়া কবুল হয় বুঝবো কি করে? নবীজি বললেন, শোনো, দোয়া কবুল হবার পাঁচটা শর্ত আছে। কটা কটা কটা? যতদিন বাঁচবেন এই পাঁচটা শর্ত মনে রাখবেন। এই পাঁচটা শর্ত যার মধ্যে থাকবে, চোখ বন্ধ করে বলবেন ও দোয়া আল্লাহ কবুল করবে। সে মাওলানা সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেব, যে সাহেব হোক না কেন, দাড়িওয়ালা হোক, বেদাড়িওয়ালা হোক, টুপিওয়ালা হোক আর টুপি ছাড়া হোক, ওসব দেখার দরকার নেই। এই পাঁচটা শর্ত যার মধ্যে পাবে, কি কি? নবীজি বললেন, যুবক, দোয়া যখন চাইবে হালাল খাবার খেয়ে দোয়া চাইবে। হালাল খাবার খেয়ে দোয়া চাইলে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। হারাম খাবার খেয়ে, হারাম খাবার খেয়ে মোনাজাতে উনি কাঁদছেন, চোখের পানি ফেলছে মোনাজাতে। বেটা, হারাম খাবার খেয়ে মোনাজাতে তুমি কাঁদছো, আর তুমি মনে করেছো তোমার দোয়া কবুল হবে, আল্লাহ করবে? হ্যাঁ, আপনি ভাবলেন কি করে? অসম্ভব। এজন্য দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত হলো হালাল খাবার। মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, হালাল খাবার খান। স্বামীকে অন্তত এতটুকু কথা আপনি বলুন, প্রাণের স্বামী, হারামের কোটিপতি হয়ে লাভ নেই, হালালের গরিবটাই ভালো। হারামের বিরানি ভাতের থেকে হালালের ডাল ভাত ভালো। মনে রাখবেন, এক নাম্বার, হালাল খাবার খান। হালাল খাবার খেয়ে দোয়া চান, ওই দোয়া আল্লাহ কবুল করবে। হারাম খাবার খেয়ে যতই দোয়া চান না কেন, সে যেই সাহেব হোক, মুফতি সাহেব, পীর সাহেব, মৌলভী সাহেব, মুফতি সাহেব, ইমাম সাহেব, বক্তা সাহেব, যে সাহেব হোক না কেন, এ আমার কথা নয়। দুই নাম্বার, নবীজি বললেন, যুবক, দোয়া যখন চাইবে আল্লাহর কাছে চাইবে, পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর কাছে চাইবে না।
3 নাম্বার, যুবক দোয়া যখন চাইবে সকলের জন্য দোয়া চাইবে। আমার বাপ, আমার দাদা, আমার গোষ্ঠী শুদ্ধ করো না, সকলের জন্য দোয়া চাইবে। 4 নাম্বার, দোয়া যখন চাইবে নবীর উপরে দরুদ পড়ে দোয়া চাইবে। হাদিস আল্লাহর নবী বলেছেন, ইন্না দুআ মাওকুফুম বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিকা। এর বাংলা মানে হচ্ছে আল্লাহ রাসূল বলছেন, তোমরা যে দোয়াটা চাও ওই দোয়াটা আসমান আর জমিনের মধ্যবর্তী জায়গায় অবস্থান করে, ওই দোয়াটা উপরেও নিয়ে যেতে পারে না, নিচেও নামাতেও পারে না, যতক্ষণ পর্যন্ত তোমরা নবীর উপরে দরুদ পাঠ না করে দোয়া চাও। এজন্য বাপেরা মোনাজাত যখন করবেন দরুদ শরীফ পড়ে মোনাজাত করলে ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। কটা হলো বাবা? কটা? চারটা। আচ্ছা, অসুবিধা হচ্ছে আপনাদের বাবা? আর কয়েক মিনিট, চিন্তা নেই বাবা, 20 মিনিট হলেই হয়ে যায়। চলে। 5 নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। 5 নাম্বারটা এটা খুব জরুরি জিনিস, জেনে যান। নবীজি বললেন, দোয়া যখন চাইবে, দোয়া যখন চাইবে বিনয়ীর সঙ্গে দোয়া চাইবে। কি বললাম বাবা, একটু বলুন। বিনয়ীর সঙ্গে দোয়া চাইবে। দেখ আমার হাতের দিকে তাকান, এবার আমার হাতের দিকে তাকান আপনারা। অনেক বক্তাকে আমি দেখেছি, নাম বলছি না, অনেক বক্তাকে দেখেছি, আপনারাও দেখেছেন কিনা একটু বলবেন। ভদ্রলোক মোনাজাত করছেন, হাতের দিকে তাকান, আমার হাতের দিকে দেখবেন, হ্যাঁ, মোনাজাত করছে।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া উফাবিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
ঠিক না বেটি? তেল মালিশ করছে, তেল মালিশ করছে, গাঁট ভাঙছে, হাত মোচড়াচ্ছে, এমন করতেছে, দোয়া চাইছে। বাস্তবটাই বলছি বাবা, খারাপ ভাববেন না, খবরদার এইভাবে মোনাজাত করবেন না কেউ। আপনাকে কে বলেছে এক ঘন্টা ধরে বেয়াদবের মতো মোনাজাত করতে? কে বলেছে আপনাকে এক ঘন্টা ধরে বেয়াদবের মতো মোনাজাত করতে? এক ঘন্টা ধরে বেয়াদবের মতো মোনাজাত করার থেকে আদবের সঙ্গে 2 মিনিট আন্তরিকতা নিয়ে মোনাজাতটাই যথেষ্ট। ঠিক না বেঠিক? চলুন ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, এই উদাহরণটা বাড়িকে ভাববেন। বাপেরা, আমি খুব বিপদে পড়েছি জানেন, খুব বিপদে পড়েছি, 1 লাখ টাকার দরকার এখনই।
আপনারা কেউ দেবেন? আমি খুব বিপদে পড়েছি বাপ, 1 লাখ টাকার দরকার, কেউ আমাকে দেবেন? আমি তো মাইকে এতগুলো লোকের সামনে বললাম বিপদে পড়েছি বাপ। এখন এই ছেলেটি আমাকে বলছে, হুজুর আপনি মাইকে এত লোকের কাছে চাইছেন কেন? আপনার পাশে মহাশয় বসে আছে, ওনার কাছেই বলুন না, 10 লক্ষ টাকা ওনার ব্যাংকে আছে। জাস্ট উদাহরণ। তা আমাকে একজন বলল কানে কানে, কি মোবাইলে বলে দিল। এবার আপনারা বলুন, আমি 1 লক্ষ টাকা এনার কাছে ধার চাইব, এমনি এমনি নয়, কি চাইব? ধার চাইব। ধার মানে কি? পরে দিয়ে দিতে হবে। ধার চাইব। বলুন আপনারা, আমার চাওয়ার অ্যাটিটিউডটা কেমন হবে? ধার চাইছি, ধার চাওয়ার অ্যাটিটিউডটা কেমন হবে? প্রথমে ওনার মোসাফা করব, সালাম দিয়ে মোসাফা করব, মোসাফা করে হাত দুটো ধরে বলবো, ভাই আমি খুব বিপদে পড়েছি, 1 লাখ টাকা আমাকে দেবেন? আমি কালকে সকালেই আপনাকে ফোন পেতে পাঠিয়ে দেব। উনি মনে মনে ভাববেন এ চিটিং বাজ, নাও দিতে পারে, ও টাল বাহানা করবে, টাল বাহানা, না আমার কাছে নেই, কি বলবো, এই সন্ধ্যাবেলা একজনকে 12 লাখ টাকা দিয়ে দিলাম, তার মানে নেই আমার কাছে। আমি কি করব? ওনার দুটো হাত ধরে অঝর নয়নে কান্নাকাটা করব, কারণ টাকাটা আমার দায়, কান্নাকাটা করব। তখন ধরুন আপনাদের কমিটির একজন লোক এসে ওনাকে বলছে, হুজুর কি ভাবছেন, দিয়ে দিয়ে ওনার গাড়ির নাম্বারটা আমরা চিনি, ওনার বাড়িটাও চিনি, পালাবে না, দিয়ে দেন, দিয়ে দেবে বলছে তো কালকে। অনেক কান্নাকাটা করার পরে উনি আমার 1 লাখ টাকা ধার দেবেন, আমি কাজটা সেরে বাড়ি যাব। এই যে আমার দৃশ্যটা, এই যে চাওয়ার ভঙ্গিমাটা আমার আল্লাহ দেখে। আর জিব্রাইল মিকাইল ইসরাফিলকে ডেকে বলে, জিব্রাইল মিকাইল ইসরাফিল দেখবি আয়, দেখবি আয়, আমার বান্দা আব্দুল্লাহিল মারুফের এই মুহূর্তে ওর 1 লাখ টাকার টান দিয়েছি পরীক্ষা করার জন্য। দেখ একজনের কাছে 1 লাখ টাকা ধার চাইছে, ফিরি ফিরি নয়, ধার চাইছে, কিভাবে চাইছে দেখ, কিভাবে চাইছে দেখ। ওর হাত ধরে পা ধরে চোখের পানি ফেলে অনুনয় বিনয় করে 1 লাখ টাকা ধার নিল, ধার নিল, ফিরি ফিরি নয়। আর আমি আল্লাহ হলাম মালিকের মালিক, আমার কাছে মোনাজাত করছে দেখ, হাত মোচড়াচ্ছে, তেল মালিশ করছে, গাঁট ভাঙছে, ও দোয়াই কবুল করব। বাবা কথাটা শুনতে হয়তো হাসি লাগলো, অতি বাস্তব কথা বলছি বাপ। মোনাজাত যখন করবেন আন্তরিকতা নিয়ে, অন্তরের কথাগুলো অন্তরের কথাগুলো একটু বলবেন। আর বক্তাদের উচিত এই মোনাজাত করতে করতে মাঝে অন্তত দুটো মিনিট একটু মনে মনে মোনাজাত করা উচিত, ঠিক না বেটি? কথাটা শুনতে অসুবিধা হচ্ছে আপনাদের? ধরুন আমি মোনাজাত করছি, আমার যা যা প্রয়োজন আমি চিল্লে চিল্লে বলছি, আল্লাহ আমার এই করো তাই করো, আমাদের এই করো, অমুক করো তমুক করো, অমুক কিছু বলছি। এমনও কিছু কথা আপনার আছে, আপনার এমনও কিছু কথা আছে যেটা আপনি মাইকে বলতে পারবেন না, ঠিক না ঠিক? আপনি সেটা মনে মনে আল্লাহর কাছে বললেন। এই জন্য বক্তাদের উচিত মোনাজাতের মাঝখানে 2 মিনিট অন্তত নিজে মনে মনে ওর অন্তরের কথাগুলো বলা, আর শ্রোতাদেরকে তার অন্তরের কথাগুলো আল্লাহর কাছে বলতে দেওয়া। কিছু বুঝতে পারছেন আমার কথা? কিন্তু এসব তো হয়ই না আমার বাপেরা। চলো তাহলে মোমেনের পরিচয় হলো পাঁচটা। কি কি? এক নাম্বার, মোমেনের সামনে যখন আল্লাহর গজবের আলোচনা করা হবে, মোমেনের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে। দুই নাম্বার, মোমেনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, মাসলা মাসাইলের আলোচনা হবে, আল্লাহর নবীর কথা বলা হবে, তখন মোমেনের অন্তরটা, ভালোবাসাটা, ঈমানটা আল্লাহর প্রতি বেড়ে যাবে। তিন নাম্বার মোমেনের পরিচয় শুনুন। পৃথিবীর জমিনে মোমেন ব্যক্তি আকাশের নিচে জমিনের উপরে মোমেন ব্যক্তি যারা হবে, সত্যিকারের মোমেন হবে, পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর উপরে তারা ভরসা করবে না। কোন কাজে পৃথিবীর কোন ব্যক্তির উপরে ভরসা করবে না। ভরসা করবে কার উপরে? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন ব্যক্তিরা ভরসা করবে একমাত্র প্রত্যেকটা কাজে আল্লাহর উপরে ভরসা করবে। জোরে জোরে। এবার আপনারা আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহ আপনাকে ঠিক রাস্তা বলে দেবে। চার নাম্বার মুমিনের পরিচয়, আল্লাযীনা ইউকিমুনাস সালাত। মুমিনের চার নাম্বার পরিচয় হলো মুমিন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি হবে। এখন নামাজের ফরজ কটা তাও জানে না, ওজুর ফরজ কটা তাও জানে না, তায়াম্মুমের ফরজ কটা তাও জানে না, গোসলের ফরজ কটা তাও জানে না। বাপেরা আমি একটু বলে দিচ্ছি, শুনে নিন অন্তত। গোসলের ফরজ হলো তিনটে। কটা? এই মা বোনেরা শুনে নিন, গোসলের ফরজ তিনটে। কি কি? এক নাম্বার গড়গড়া সহ কুল্লি করা, দুই নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। এটা গোসলের ফরজ। তায়াম্মুমের ফরজ তিনটে। কি কি? এক নাম্বার নিয়ত করা, দু নাম্বার মুখমণ্ডল মোসা করা, তিন নাম্বার হাত মোসা করা। ওজুর ফরজ চারটে। কি কি? এক নাম্বার মুখমণ্ডল ধৌত করা। মুখমণ্ডল কতদূর ধৌত করবেন দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন। এ চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এ কানের লতিকা থেকে নিয়ে অপর কানের লতিকা পর্যন্ত ভালো করে ধৌত করবেন। যদি একটা লোমের গোড়া শুকনো থাকে অজু হবে না, ওই অজুতে নামাজ পড়লে কবুল হবে না।
অনেকে দেখবেন শীতকালে অজু করে আর গরমকালে অজু করে। গরমকালে অজু করতে গেলে কল থেকে কল ছাড়তে চায় না, আর শীতকালে কলের ধারে যেতে চায় না। ঠিক না বেটি? বাস, যাদের ঘন দাড়ি আছে ভালো করে খিলাল করবেন, নইলে অজু হবে না বাপ। 2 নাম্বার, হাতের কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করবেন। 3 নাম্বার, মাথা মন্ডল মোসা করবেন। 4 নাম্বার, পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করবেন। এই অজুর ফরজ হয়ে গেল। এবার আসছি নামাজের ফরজ। নামাজের ভিতরে বাইরে হলো 7টা ফরজ, ভেতরে হলো 6টা ফরজ, মোট 13টা ফরজ। অনেকেই তো নামাজের ফরজ জানে না। পাঁচ নামাজ ক ওয়াক্ত ফরজ বাবা? 5 ওয়াক্ত। ফজরের নামাজ ক রাকাত? 4 রাকাত, 2 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত। জোহরের নামাজ 12 রাকাত, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। আসরের নামাজ 8 রাকাত, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ। মাগরিবের নামাজ 7 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। এশার নামাজ 17 রাকাত, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল, 3 রাকাত বেতের, 2 রাকাত নফল। ক্লিয়ার? এই হলো মোট 48 রাকাত নামাজ। ক্লিয়ার? এবার আসছি, শুনে নিন। ছোট্ট একটা প্রশ্ন করি আপনার। আমি এই স্টেজে আসার আগে না, ওই যেখানে একটু বিশ্রাম করছিলাম ওখানে একটু ওদেরকে বলছিলাম, আচ্ছা বাবা, ফজরের নামাজ ফরজ ক রাকাত? বল বল বল। 2 রাকাত। আচ্ছা, জোহরের নামাজ ফরজ ক রাকাত? আসরের, এশার 4, আর মাগরিবের কেন 2 4 4 4, আর এটার বেলা 3 কেন? বেজোড় কেন? একটা বিশাল বড় ইতিহাস আছে গো বাবা এর পেছনে। আবার দেখেন, ফজরের নামাজ যখন ইমাম সাহেব পড়ায় তখন জোরে জোরে কেরাত বলে না? বলে তো ফজরে। মাগরিবের নামাজ আর এশার নামাজে জোরে জোরে কেরাত পড়ে, তাই না? আর আসর আর জোহরে মনে মনে পড়ে কেন? দেখেছেন? শুধু তাই না, আজকে জুম্মার দিন গেল না বাবা? হ্যাঁ, আচ্ছা, জুম্মার নামাজ হলো জোহরের পরিবর্তে জুম্মার নামাজ। তা জোহরের নামাজ ফরজ ক রাকাত? 4 রাকাত। আর জুম্মার নামাজ কেন? ওর পরিবর্তে যদি এটা হয় তাহলে জুম্মার নামাজ 4 রাকাত হওয়া উচিত। দেখেছেন শিক্ষা কোথায় আছে বুঝতে পারছেন বাবা? আর একটা দেখেন, আজকে জুম্মার দিনে ইমাম সাহেব যখন খুতবা দিয়েছিল, খুতবাটা কখন দিয়েছিল বাবা? জুম্মার নামাজের আগে না পরে? আগে। আর ঈদ হবে রমজানের পরে ঈদ হবে, ঈদের নামাজের খুতবা ইমাম সাহেব কখন পড়ে? নামাজের আগে না পরে? কেন? ওটার বেলা পরে, এটার বেলা আগে কেন?
বাবা, জলসা যখন দেবেন কিছু জিনিস শেখার জন্য জলসা দেবেন, এতে করে জলসা দেওয়াটা সার্থক হবে। চলো আরো দেখেন, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, কোন নবী কোন নামাজগুলো পড়েছে একটু শুনে নিন। ফজরের নামাজ পড়েছিলেন সর্বপ্রথম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলা গেল না? জোহরের নামাজ পড়েছিলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। আসরের নামাজ পড়েছিলেন সর্বপ্রথম হযরতে ইউনুস, কেউ বলেছেন হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। এশার নামাজ পড়েছিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মাগরিবের নামাজ পড়েছিলেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ নবীকে সুলাইমান নবীর বাপ। ঘটনাটা একটু বলি, অসুবিধা হচ্ছে আপনাদের? শুনে নিন, এগুলো শিখে নিন। দাউদ নবীর ছেলের নাম ছিল সুলাইমান নবী, উনি একজন বাদশা হয়েছিলেন। তো সুলাইমান নবীর কাছে দুজন নারী এসেছিল একটা বিচার করতে, বিচার। তো সুলাইমান দাউদ নবীর কাছে এসেছে দুটো নারী বিচার করতে। তো দাউদ নবী করেছেন কি, বিচারটা করে দিয়েছেন, দুজনকেই বলেছেন, দুজনের কথা থেকে বিচার করে দিয়েছেন। গেটে সুলাইমান নবী দাঁড়িয়েছিল, ছেলে। তো সুলাইমান নবী বলছে, কি ব্যাপার, তোমরা দুজন মহিলা কোথায় গেছিলে? বলছে, তোমার বাপের কাছে গেছিলাম বিচার করতে, তোমার বাপ বিচার করলে এইরকম। তা বলছে বিচার পছন্দ হয় না। বলে উনি করেছিলেন কি, বিচার করেছিলেন। যে বিচারটা দাউদ নবীর তুলনায় সুলাইমান নবীর ছেলের বিচারটা আরো উত্তম হয়েছিল, বুঝলেন? তো দাউদ নবী করেছিলেন কি, আল্লাহর কাছে অত্যাধিক কান্নাকাটা করেছিলেন। যে সময়টা এই ঘটনাটা ঘটেছিল সেই সময়টা ছিল মাগরিবের সময়, সূর্য ডোবার সময়। তো উনি করেছিলেন কি, আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য চার রাকাতে নিয়ত করেছিলেন। চার রাকাতে নিয়ত করে এত কান্না কাঁদছিলেন নামাজের ভিতরে, তিন রাকাতে বসে পড়েছিলেন। এজন্য মাগরিবের নামাজ তিন রাকাত হয়ে গেল। প্রত্যেকটা জোড়, এটা কেন বেজোড়? চলো আর একটা বলি, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন, আমার রাসূল বলেছেন নামাজ বেহায়ামি বেহারামি, কোরআনেও আছে, বেহায়ামি বেহারামি, খারাপ কাজ থেকে মানুষকে হেফাজত করে নামাজ। আল্লাহর নবীর যখন কোনো কষ্ট হতো, দুঃখ বেদনা হতো, চিন্তা ভাবনা হতো, নবীজি কাউকে কিছু বলতেন না, সঙ্গে সঙ্গে ওযু করে এসে নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজ পড়ার পরেই তিনি মনে তার মানে আনন্দ ফুটে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে কথা হয়। নামাজের মধ্যে আত্তাহিয়াত পড়া হয় না? আত্তাহিয়াত কোথায় হয়েছিল শুনে নিন। আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, আল্লাহর সঙ্গে যখন কথা বলছেন, প্রথম বলেছিলেন নবীজি বলছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতুত তাইয়্যিবাত। আল্লাহ বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুঝতে পারছেন? এই জন্য তাই নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে কথোপকথন হয়। নামাজের মতো নামাজ পড়ুন, দেখবেন যথেষ্ট ভালো হবে। আর আমরা নামাজ পড়ি তো আর বলে কাজ নেই, আর বলে কাজ নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়েছেন, ওনার পায়ে তীর মারা হচ্ছে, পায়ে তীর মারা হচ্ছে, নামাজ পড়ে যাচ্ছে। ভাবতে পেরেছেন? আর আমাদের নামাজে মসজিদে যদি কারেন্ট চলে যায়, তারাবির নামাজ হবে দেখবেন 5G। এখন তারাবির নামাজ হয়ে গেছে 5G। কি বললাম বাবা? 4G আর চলছে না, 5G। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দল খবরদার এখন পড়বেন না। আরে কিছু বয়স্ক লোক আছে দেখবেন ইমাম সাহেবকে প্রেসার করে, তারাবির নামাজ যত তাড়াতাড়ি হয়, কেন নামাজ পড়তে যান? আল্লাহ রাসূল। আচ্ছা, তারাবি শব্দের অর্থটা কি? চলুন। আচ্ছা, ভোরের বেলা রমজান মাসে যে খাবারটা খান তাকে কি বলে? এই সেহরি নয়, সাহারি। কি বললাম? দন্তেশ্বয় আকার, দন্তেশ্বয় একার নয়, সেহরি নয়, সাহারি। আচ্ছা, সেহরি আর সাহারির মানেটা কি? সেহরি মানে হলো জাদু করা, আর সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবার। তা শব্দটা কি হবে? সেহরি না সাহারি? সাহারি। ভুলটা সংশোধন করে নিন। আচ্ছা, রোজা মানে কি? খুব তো রোজা করবেন কদিন পরে, শুনে নিন অনেকগুলো কথা বাপ, কি বলবো আপনাদের। ইফতার মানে কি? সাহারি মানে কি? তারাবি মানে কি? এতেকাফ মানে কি? আপনাদের এখানে এতেকাফ হয়? হ্যাঁ, এতেকাফ করবেন। যদি কেউ না করে গ্রামবাসী মানে এ হয়ে যাবে, ধরা পড়ে যাবে। এতেকাফ করবেন। আবার অনেকে করে কি, তাদের ঠেলে ঠেলে এতেকাফে বসাতে হয়। কেন ঠেলে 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 বসাতে হচ্ছে, হাতে পায়ে ধরে? কেন নিজেরা বসতে পারেন না? যদি বলেন হুজুর আপনার বাড়িতে কেউ বসে? হ্যাঁ বাবা। এই মা বোনেরা এতেকাফ করবেন বাড়িতে। বাবাজিদের বলছি মসজিদে এতেকাফ করবেন। এতেকাফের ফজিলত জানেন? এতেকাফ অবস্থায় বহু আল্লাহ রসুলের সঙ্গে বহু বহু লোকের এমন ঘটনা ঘটেছে, ওই এতেকাফ 10 দিনে আল্লাহ রসুলের সঙ্গে দিদার হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি জানেন এতেকাফ থাকলে তার কত বড় গুরুত্ব? আমরা বুঝি না, লোকে জোর করে ঠেলে বসায়। দুনিয়া দুনিয়া তো সারা জীবন করেছেন, রমজান মাসে 10 দিন করলে ক্ষতিটা কি? আর একটা কথা বলি, আপনাদের এখানে খতম তারাবি হয়?
সূরা তারাবি। আহা, কেন এই গ্রামটা কি ভিখারি লোক বেশি আছে নাকি? হ্যাঁ, এই গ্রামে খুব ভিখারি লোক আছে নাকি? মানে ভিক্ষা টিকা করে খুব বেশি লোক নাকি? কারণটা কি? আপনারা খতম তারাবি দেন না কেন? খতম তারাবি পড়েন না, কারণটা কি? অর্থের জন্য? খবরদার নয়। কেন একটা হাফেজকে দিয়ে খতম তারাবি পড়তে পারেন না? শুনেনি, আল্লাহর নবী প্রতি রমজান মাসে গোটা কোরআন এক খতম করে তেলাওয়াত করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের এখানে তো তাহাজ্জুদে তারাবি হয় না, সৌদি আরবে তাহাজ্জুদেও তারাবি হয়, খতম তারাবি হয়। আপনি কোথায় আছেন? একটা হাফেজ প্রতিদিন এক পারা করে পড়বে, 20 রাকাত নামাজ এক পৃষ্ঠা করে পড়লে 20 পৃষ্ঠা। আমি নিজে তো একজন পড়াশোনা করেছি, তারাবি পড়িয়েছি বাপ, আমি তো কম বেশি পড়াই এখন। এই জন্য আপনাদেরকে বলে যাচ্ছি, খতম তারাবি দেবেন। একটা হাফেজ এক পারা করে পড়বে, 27-এ খতম করে দেবেন। এতই আপনাদের অভাব পড়ে গেছে, খতম তারাবি পড়তে এত কষ্ট কেন? গ্রামে কোনো হাফেজ নেই? তা থাকবে কেন? তা থাকবে কেন? গ্রামে ডাক্তার মাস্টার তৈরি করেছেন, একটা হাফেজ অন্তত রাখে। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, অনুরোধ করে বলে যাচ্ছি, খতম তারাবি পড়বেন। আল্লাহর নবী যে বছর ইন্তেকাল করলেন, ওই বছরে দু খতম তেলাওয়াত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী প্রতি রমজান মাসের শেষের 10 দিন ইতিকাফ করতেন। ইতিকাফ যে বছর ইন্তেকাল করলেন আল্লাহ রাসূল, ওই বছর 20 দিন ইতিকাফ করেছিলেন। আপনাদেরকে বলে যাচ্ছি, সূরা তারাবির থেকে খতম তারাবির গুরুত্ব খুব বেশি, খুব বেশি বাবা, হাতে ধরে বলে যাচ্ছি। কোরআন তেলাওয়াত শুনবেন নামাজের মধ্যে, আল্লাহ পাক অত্যন্ত খুশি হয় কখন জানেন? বান্দা যখন নামাজি আল্লাহর কোরআন তেলাওয়াত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর আমরা তো সূরা তারাবি পড়ি, 10টা সূরা নিয়ে, এটাও কি কোরআন নয়? হ্যাঁ বাবা, ওটাও তো কোরআন, আলহামদুলিল্লাহ পড়লেও তো কোরআন। তাহলে এত বড় এই 6666টা আয়াত আল্লাহ দিলেন কেন? এই কোরআনের ভিতরে রয়েছে 1000টা বিজ্ঞান ভিত্তিক আয়াত, বিজ্ঞান ভিত্তিক আয়াত 1000। কোথায় আছেন আপনি? এই কোরআনে আছে 250 রকমের হারাম, 250 রকমের হালাল। অনুরোধ করে বলে যাচ্ছি, খতম তারাবি করবেন, আর ইমামের মাইনে একটু বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে। বাস্তবটা বলে দিচ্ছি।
আশ্চর্য, 20 লক্ষ টাকা খরচা করে মসজিদ তৈরি করে, ইমামের ঘরটা কোথায় করেছে জানেন? সিঁড়ির তলায়, সিঁড়ির তলায়। 20 লক্ষ টাকা খরচা করে মসজিদ করেছে, পুট্টি প্যারিস করে রং টং করে ঝাড়বাতি পাকা লাগিয়ে লাস্টে এসি লাগিয়ে দিয়েছে। ইমামের মাইনে 3000 টাকা। লজ্জা করে না? হ্যাঁ? স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা, কজন হলো? স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে, ছজন। ছজনের সংসার চলতে গেলে বর্তমান সময়ে যা বাজারের দাম, একটা সংসার চলতে গেলে, আপনার সংসার চলতে গেলে এক মাসে কমসে কম কত টাকা লাগতে পারে বাবা? খুব কম করে 10,000 টাকা। তা আপনার সংসার যদি 10,000 টাকায় না চলে, ইমাম সাহেবের সংসারটা 5,000 টাকায় চালান কোন লজ্জায়? লজ্জা করে না? হ্যাঁ? এই কথাগুলো বললে আমি খারাপ, বাস্তবটাই বলে গেলাম। আপনার ইচ্ছা আছে আমার ছেলে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হোক, আর ইমাম সাহেবের আশা যায় না আমার ছেলেটা একজন ইঞ্জিনিয়ার হোক, আমার ছেলেটা একজন প্রফেসর হোক, আমার ছেলেটা ডাক্তার হোক। ও আপনি মানুষ, আর ইমাম সাহেব কি অন্য কিছু ভাববেন, বিবেককে প্রশ্ন করবেন। এই পৃথিবীতে সবথেকে এই কোরআনকে বেইজ্জতি করেছে কারা জানেন? সবথেকে বেশি কোরআনকে বেইজ্জতি করেছে মুসলমানরা। মুসলমানরা কোরআনকে বেইজ্জতি করেছে বেশি। অমুসলমানরা কি করেছে? অমুসলমানরা কি বেইজ্জতি করেছে কোরআনকে? মুসলমানরা বেশি বেইজ্জতি করেছে কোরআনকে। আমি দুটো পয়েন্ট বলছি, দুটো পয়েন্ট বলে যাচ্ছি, ভুল হলে আমাকে বলুন তো দেখি। এই কোরআন যাদের বাড়িতে আছে, মাচায়, সামসেটে, আলমারির ভেতরে ঢোকানো আছে। কোরআনের গিলাফে কয়েক কুইন্টাল ময়লা পড়েছে, মাকড়সা জাল বনে টিকটিকি ডিম পাড়ে, আরশোলা পায়খানা ফেলে।